আর্জেন্টিনার ইতিহাস গড়া জয়, কোপার শিরোপা মেসিদের। লিওনেল মেসি নেই, খেলা শুরুর আগে মাঠের বাইরে কলম্বিয়ান দর্শকদের তোপের মুখে পড়েছিলেন স্বজনরা। অসীম চাপ নিয়ে আর্জেন্টিনা খেলে গেল কোপা আমেরিকার শেষের এক ঘন্টা। তবে আর্জেন্টিনা খেলেছে নিজেদের সর্বোচ্চটা দিয়ে। কোপা আমেরিকার ফাইনালে লাউতারো মার্টিনেজের একশো বারো মিনিটের গোলে এক শূন্য গোলে জয়ে ইতিহাস গড়েছে আর্জেন্টিনা। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। মেসিদের চক্রপূরণ, ফের লাতিনের রাজা আর্জেন্টিনা। এই ফাইনালটা একটু অন্যরকম। অন্যান্য ফাইনালের চেয়ে এই ফাইনাল ম্যাচটা আর্জেন্টাইন ফ্যানদের জন্য একটু আবেগেরই বটে, কারণ আর্জেন্টিনার জার্সিতে এটি ছিল ডিমারিয়ার শেষ ম্যাচ। কোপা আমেরিকার টুর্নামেন্টে আরেক কিংবদন্তি লিওনেল মেসিরও ছিল এটি শেষ ম্যাচ। তবে এমন আবেগের ফাইনালটাও যে রঙিন করে তুললেন লাউতারো মার্টিনেজ। একশো বারো মিনিটে তার একমাত্র গোলেই টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। কলম্বিয়ার উগ্র সমর্থকদের কারণে এক ঘন্টা বিশ মিনিট পর মাঠে গড়ায় কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ। তবে ম্যাচের শুরু থেকে আর্জেন্টিনাকে বেশ চাপে রাখে কলম্বিয়া। একের পর এক আক্রমণে ব্যস্ত থাকেন হামেস রদ্রিগেজরা। অন্যদিকে আর্জেন্টিনাও বেশ কয়েকবার হানা দিয়েছে কলম্বিয়ার ডেরায়। আর্জেন্টিনা ম্যাচ শুরু করেছিল মানসিকভাবে পিছিয়ে থেকেই। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের মা, আলেহান্দ্রো গার্নাচোর ভাইসহ একাধিক খেলোয়াড়ের স্বজনেরা আটকে ছিল উগ্রপন্থী কলম্বিয়ার সমর্থকদের মাঝে। খেলা শুরুর আগে নিজেদের মাকে নিরাপদ স্টেডিয়ামে নিয়ে আসতে লকার রুম ছেড়ে বেরিয়ে আসেন ম্যাক অ্যালিস্টার। এমন বিপর্যস্ত আর্জেন্টিনার ওপর শুরু থেকেই চড়াও হয় কলম্বিয়া। তবে প্রথমার্ধে মানসিকভাবে বিধ্বস্ত আর্জেন্টিনাকে খুঁজে পাওয়া যায়নি সেভাবে। ম্যাচের শুরুতেই গোলের সুযোগ তৈরি করে আর্জেন্টিনা। আলভারেজের শট অল্পের জন্য চলে যায় পোস্টের বাইরে দিয়ে। খেলার ছয় মিনিটে বেঁচে যায় আলবিসেলেস্তেরা। কলম্বিয়ার কর্ডোবার শট পোস্টে লেগে বেরিয়ে যায়, অল্পের জন্য গোল খাওয়া থেকে বেঁচে যায় তারা। তার ঠিক চার মিনিট পরে পরপর আক্রমণ চালায় কলম্বিয়া, তবে সে যাত্রায় গোল আদায় করতে ব্যর্থ হয় তারা। ম্যাচের বিশ মিনিটে সতীর্থদের পাস থেকে সরাসরি গোল পোস্টে শট নিয়েছিলেন মেসি, তবে এ যাত্রায় কলম্বিয়াকে বাঁচিয়ে দেন তাদের গোলরক্ষক। তার পাঁচ মিনিট পরে লিসান্দ্রোকে আঘাত করে হলুদ কার্ড দেখেন কার্ডোবা। তেতাল্লিশ মিনিটে বল নিয়ে এগোচ্ছিলেন তাগলিয়াফিকো। বক্সের কাছাকাছি জায়গা তাকে বাজেভাবে ট্যাকেল করায় ফ্রি কিক পায় আর্জেন্টিনা। ফ্রি কিক থেকে বক্সের মধ্যে উড়িয়ে বল মারেন মেসি। সতীর্থের হেড চলে যায় ক্রসবারের উপর দিয়ে। আটান্ন মিনিটে কোনো রকমে বেঁচে যায় কলম্বিয়া। বাদিক থেকে বল নিয়ে একেবারে প্রতিপক্ষ ডেরায় ঢুকে পড়েন ডিমারিয়া। তার নেয়া শট কোনো রকমে ঠেকিয়ে দেন কলম্বিয়ার গোলরক্ষক কামিনো ভার্গাস। ম্যাচের ছেষট্টি মিনিটে কান্না ভেজা চোখে মাঠ থেকে উঠে গেলেন মেসি। প্রথমার্ধে পঁয়ত্রিশ মিনিটে চোট পেয়েছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। সাতাশি মিনিটে এগিয়ে যেতে পারত আর্জেন্টিনা। গঞ্জালেজের হেডে অল্পের জন্য বাইরের দিকে চলে যায়। তবে শেষ পর্যন্ত একশো বারো মিনিটে এলো কাঙ্ক্ষিত সেই গোল। মাঝমাঠ থেকে লাউতারো মার্টিনেজকে বল বাড়িয়ে দিলেন লো সেলসো। বক্সের ভেতরে ঢুকে নিখুঁত শটে বল জালে জড়ান লাউতারো। আর সেই গোলেই টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা ঘরে তোলে আর্জেন্টিনা।